আলুর খাস্তা একবার খাওয়ার পর চপ সিঙ্গাড়া কোনো কিছুই আর খেতে ভালো লাগবে না। এই আলুর খাস্তাগুলো এত বেশি মুচমুচে আর সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, আর তৈরি করা খুবই সহজ। আলুর খাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আটা। আটা ময়দা যে কোনো একটি নিলেই হবে। পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু নুন দিয়ে দিলাম আর হাফ চামচ মতো চিনি অ্যাড করেছি। এবার দিয়েছি ধনে পাতা আর দিয়েছি অল্প একটু ভেজে নেওয়া শুকনো লঙ্কা গুঁড়ো। এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, আর এভাবে ঘষে নিয়ে তারপর অ্যাড করতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়েছি 1.5 চামচ মতো সাদা তেল। তোমরা সাদা তেলের পরিবর্তে যে কোনো তেল বা ঘি বাটার এখানে দিতে পারবে। ভালো করে 1 মিনিট সময় ধরে ময়ান দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া হবে আলুর খাস্তাগুলো তত বেশি খাস্তা মুচমুচে হবে। এবার অল্প অল্প জল অ্যাড করব আর একটা ডো বানিয়ে নেব। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জলই নিয়েছি, খুব বেশি ঠান্ডা না আবার খুব বেশি গরমও না। এইভাবে অল্প অল্প জল অ্যাড করে নর্মাল যে রুটির ডো করি ঠিক সেই রকম একটা ডো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে ডোটা রেডি হয়ে গেছে। তো আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি, ততক্ষণে একটা পুর রেডি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য কড়াইয়ে 2 চামচ মতো সাদা তেল অ্যাড করেছি। এবার দিয়ে দিয়েছি 5 ফোড়ন হাফ চামচ মতো, আর দিয়েছি অল্প 1 চিমটি মতো হিং, আর দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার 30 সেকেন্ড সময় ধরে চুলোর আঁচ একদম কমিয়ে রেখে ভেজে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে দিয়ে দিতে হবে একটি ছোট সাইজের টমেটো, আর টমেটোর বীজগুলোকে ফেলে দিতে হবে। তারপর আবারও 1 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা, মানে একদম ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুটা অবশ্যই এভাবে ছোট করে কেটে নেবে বা পাতলা করে কেটে নেবে। এবার আলুর সাথে অ্যাড করে দিতে হবে অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখানে সমস্ত মশলা যে পরিমাণে আলু নেবে সেই হিসাবেই অ্যাড করতে হবে। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। 1-2 মিনিট সময় ধরে আমি একটু কষিয়ে নিয়েছি। চুলোর আঁচটা মিডিয়াম করে রেখে দিয়ে দিলাম হাফ গ্লাস মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি অল্প একটু কড়াইশুঁটি। এখানে এক মুঠি মতো কড়াইশুঁটি অ্যাড করেছি, তোমরা চাইলে না দিতেও পারো। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলুর টুকরোগুলো সেদ্ধ হতে মোটামুটি 5 মিনিট সময় লেগেছে। মিডিয়াম আঁচে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এইভাবে ম্যাশ করে নিয়েছি আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার প্রথমেই যে আটার do ready করে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এবার অল্প একটু আটা নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তো আমি যেভাবে লেচিগুলো কাটছি ঠিক সেই রকম সাইজ করে লেচিগুলো কাটবে। আমি একদম ছোট সাইজের খাস্তাগুলো তৈরি করব না, একটু বড় রেখেই খাস্তাগুলো তৈরি করব। তাই লুচির লেচি যেভাবে কাটি সেইভাবেই লেচিগুলোকে কেটে নিতে হবে। আর প্রত্যেকটা লেচি যতটা পারবে তত বেশি পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবে।
যত বেশি পাতলা করে বেলা হবে এ আলুর খাস্তাগুলো তত বেশি মুচমুচে আর খাস্তা হবে, খেতে খুবই ভালো লাগে, একদম মুড়মুড় করে। একদম পাতলা করে সব লেচিগুলোকে বেলে নেওয়ার পর এইভাবে এক চামচ মতো আলুর পুরটা দিয়ে দিতে হবে আর এরকম করে চ্যাপটা করে নিতে হবে। আলুর পুরটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে আর সাইডগুলোতে অল্প করে জল ব্রাশ করে নিতে হবে। এবার রুটির একটা সাইড এইভাবে উঠিয়ে ভাঁজ করে নিতে হবে আর সাইডগুলোকে আঙুল দিয়ে এভাবে চেপে দিতে হবে। ভালো করে চেপে দেবে, না হলে ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে আসবে। এবার একটা ছুরি দিয়ে সাইডগুলোকে কেটে দিতে হবে। এইভাবে কেটে দিলে আলুর খাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো আমার এটা রেডি হয়ে গেছে। আর একইভাবে আমি সব আলুর খাস্তাগুলোকে প্রথমে রেডি করে নেব। সবগুলো একই সঙ্গে রেডি করে নেওয়ার পর একদম গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। তো আমার এটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিচ্ছি। আলুর খাস্তাগুলো ভাজার জন্য চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তেলটা অবশ্যই প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে চুলোর আঁচটা মিডিয়াম করে দেবে। আলুর খাস্তাগুলো তেলে ছেড়ে দেওয়ার পর যখন খাস্তাগুলো উপরে ভেসে উঠবে তখনই উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এইরকম কালার চলে এলেই তেল ঝরিয়ে তুলে নিতে হবে। যদি তোমরা বেশি তেল দিয়ে ভাজতে না চাও তাহলে অল্প তেলে হালকা করে একটু সেঁকে নিতে পারো। যেমন করেই খাবে খুবই টেস্টি হয়। অবশ্যই এভাবে একবার আলুর খাস্তাগুলো তৈরি করে দেখবে, চায়ের সঙ্গে খুবই ভালো লাগে। একদম চটজলদি ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটা সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে হলেও বানিয়ে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের রেসিপিটা খুবই ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর সহজ রেসিপি পাওয়ার জন্য। এগুলো খুবই মুচমুচে হয় আর অনেক বেশি খাস্তা। এই আলুর খাস্তাগুলো ছোট থেকে বড় সকলের খুবই পছন্দের। অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে জানিয়ে দেবে।